আজ 7ই জানুয়ারি 2024 ভোর 5:30টায় উঠেছি।
কি করছো?
ঘরদোর গুছিয়ে রান্নাঘরে এসে দেখি মা সবজি কাটতে শুরু করেছে, আলু আর বেগুন সেদ্ধ করতে দিয়েছে। প্রতিদিনের মতো আজও ভোরবেলা উঠে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি ঠিক আছো তো? বাবা বলেছে হ্যাঁ ঠিক আছি। আমার কাজগুলো এবার করতে হবে, বাথরুমে কাচাকুচিগুলো করে ফেলি। বাথরুমের চটি আবার আলাদা অভ্যেসই হয়ে গেছে, নীল কমলকে ছেড়ে লাল কমল পরে নিলাম। প্রথম এক চোট কাছাকাছি হয়ে গেছে, সেগুলোকে এবারে বালতিতে এক এক করে ভরছি। এই ওয়াশিং মেশিনটার ক্যাপাসিটি কম তো, বেশি জামা কাপড় আটেও না, বেশি জামা কাপড় কাচতেও ভয় লাগে যদি আবার খারাপ হয়ে যায়। এর পাইপটাও আবার প্রত্যেক ওয়াশের পরে হাতে করে খুলে জলটাকে ড্রেন করতে হয়। কয়েকটা জামা কাপড় সাবানে কাচতে দিলে 4 থেকে 5 বার কয়েকবার ভিজিয়েই আবার ড্রেন করতে হয়। ইনটেক ওয়াটারের পাইপটা আবার আমাদের কলের মাপে পাওয়া যায়নি, তাই বালতি থেকে মগে করে বারবার এর মধ্যে জল ভরতে হয়। অন্তত 10 থেকে 12 মগ এর মধ্যে জল ভরতে হয় এক একবারে। হাতে করে কাচাকাচি করার থেকে ডেফিনেটলি এটাতে কাচার সুবিধা আছে, কিন্তু প্রত্যেকবার ওয়াশের পরে পাইপটাকে খুলতে হয়, জলটা আবার পুরোটা ড্রেন হয়ে গেলে আবার সেই পাইপটাকে পাশে লাগিয়ে দিতে হয়। কল থেকে যেহেতু ডাইরেক্ট পাইপে জলটা আসছে না, তাই প্রত্যেকবারই মগে করে করে এর মধ্যে জল ভরতে ভরতে না হাতে ব্যথাও হয়ে গেছে। এখন মায়ের জামা কাপড়গুলো কাচতে দিয়ে দেবো, আর এর আগে যে জামা কাপড়গুলো কেচে রেখেছি সেগুলো বারান্দায় মেলতে হবে। কিছুদিন যাবৎ কোমরে বেশ ব্যথা করছে, সেটা যে কবে সারবে বুঝতে পারছি না। জামা কাপড় ভরা বালতি তুলতে গেলে কোমরে বেশ লাগছে। মা প্রতিদিন সকালে কাড়া করে, আমরা তিনজনেই খাই, বিস্কিট খাই না, আজকে ফল ছিল না বলে বিস্কিটটাই খাচ্ছি, কারণ বাজারেও বেরোতে হবে তো। তবে এখন শীতকাল তো অত তাড়াতাড়ি বাজার বসে না, তাই আমি একটু যোগাসন করারও সময় পাই। এখন একটু যোগাসন করে নিই। যোগাসন করলে শরীরটা আর মন দুটোই তো ভালো থাকে। বাবা আমাকে বলে, তোর কি চেহারা হচ্ছে রে মা দিনকে দিন। আমি বলি, কেন, বেশ তো ভালোই আছি, চেহারার আবার কি খারাপ হলো? বাবা বলে, তোর ঠান্ডা একটু বেশি লাগে বলে সবসময় বেশি জামা কাপড় পরে থাকিস, ওপরে কোট সোয়েটার সব পরে থাকিস বলে বোঝা যায় না, কিন্তু তোর চেহারাটা তো একেবারে খারাপ হয়ে যাচ্ছে রে মা। আমি বলি যে না, এটাই ভালো, স্লিম থাকাটাই ভালো, মোটা হওয়া কি ভালো? কিন্তু আমি নিজেও বুঝতে পারি যে চেহারাটা সত্যিই ভেঙে যাচ্ছে। চেহারা রোগা হোক তাতে অসুবিধা নেই, কিন্তু এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি যে সবটা একা হাতে টানতেও পারছি না, ভার নামাতেও পারছি না, বা হয়তো চাইছি না। শরীরটাকে সত্যি উপেক্ষা করা হয়ে যাচ্ছে বড্ড। জানি না অদূর ভবিষ্যতে কি অপেক্ষা করছে, তবে শুধু একটাই কথা মনে আছে, গুরু আছেন সাথে, দিদুলের আশীর্বাদ আছে সাথে, আর মা বাবার ভালোবাসা আর আশীর্বাদ আছে। নিশ্চয়ই পেরিয়ে যাব আমি এই সময়টাকে। এই সময়টা আমাকে পেরোতেই হবে, আমাকে ধৈর্য রাখতেই হবে, আমাকে শক্তি রাখতেই হবে মনের মধ্যে। সময় করে যে আসনটুকুও করতে পারছি, এও যেন এক বড় প্রাপ্তি। দিনের পর দিন, মাসের পর মাস আসনটাও করতে পারিনি। আসনটা করলে কিন্তু সত্যিই মনটা আর শরীরটা ভালো লাগে। যোগাসন হয়ে গেলে প্রাণায়াম আর ধ্যান করি, এতে স্থির হয় মনটা। আজও তাই করলাম, বেশ ভালো লাগছে। দিনে 20 থেকে 25 মিনিট অন্তত নিজের জন্য দেওয়া উচিত, একান্ত নিজের জন্য। সেটুকু সময়ও যদি বার করা না যায় তাহলে কিন্তু নিজেকে ঠিক রাখা যায় না।
যদিও জ্ঞান দিচ্ছি, অবশ্য আমি নিজেও পেরে উঠি না সব সময়। যাই হোক, ভালো মতো যোগাসন করা হয়ে গেছে, এবার খাবারের ব্যবস্থা করতে হবে। মা আলু বেগুন সেদ্ধ করে রেখেছিল, সেটার ভর্তা বানালাম। সাথে আছে বাঁধাকপির তরকারি আর আলু পেঁয়াজ কলির তরকারি। বাবাকে খেতে দিয়ে দিলাম, আর আমিও এখন ভাত মেখে খাচ্ছি মায়ের সাথে। ওদিকে কাছাকাছির পর্ব চলছে, এ এক নেভার এন্ডিং প্রসেস।
রোজ আলাদা আলাদা চাদর গায়ে দিয়ে আসে।
মাসির সাথে একটু ঠাট্টা করলাম। মাসি কিন্তু ভীষণ পরিষ্কার, রোজ আলাদা আলাদা গায়ে চাদর দিয়ে আসে। বাবার কাজকর্ম সেরে মাসি চলে গেছে, এবার মায়ের বিছানাটা আমি ঠিক করে দিচ্ছি। ওদিকে মা কিন্তু একটা নতুন আইটেম করছে।
কি করছো? যেটা বেলে রেখেছো একদম পারফেক্ট চৌকো হয়েছে।
দেখতে দেখতে দুপুর হয়ে গেছে। মা আবার কি সুন্দর একটা জলখাবারের ব্যবস্থা করেছে। সেই ছোট থেকেই প্রত্যেক দিন আলাদা জলখাবারের ব্যবস্থা করে মা।
আরে না, ওয়াও, পাঁচটা মুড়ে মুড়ে দেবে না?
না দেবো না, দেবো না।
না, আমি জানি না। এটার এবার ভাজা হবে। এখন দিয়ে দেবে তেলে?
তেলটা গরম
হয়ে গেছে, গরম হয়ে গেছে।
ওইটা দিয়ে তো বড়।
মা খুব সুন্দর একটা আলুর পুর বানিয়েছে, আর ময়দা আটা একসাথে মেখে একটু জিরে আর জোয়ান দিয়েছে। আলুর পুরটা এর মধ্যে ভরে এবার ভাজবে।
প্রচণ্ড গরম হয়েছে, পারফেক্ট হয়েছে একদম। এই তো একদম পারফেক্ট হয়েছে, দেখতেও ভালো হয়েছে, দারুণ হয়েছে।
দিয়ে দিই,
দারুণ দারুণ
সত্যি।
দুপুর হয়ে রাত হয়ে কালকের দিনটা কেটে গেল। আজ 8ই জানুয়ারি 2023, ভোর হয়ে গেছে। গোটা বাড়িটাই এলোমেলো, আমাকে গোছাতে হবে। বাবার জন্য যে আয়ামাসি আসে তার জন্য সব ব্যবস্থা করে রেখেছি। এদিকে আমাদের কাজের মাসিও ঝাঁট দেওয়া শুরু করে দিয়েছে। ঘরদোর গোছানোর পরে দেখছি মা একটু চুপচাপ হয়ে গিয়ে আমার ঘরে গিয়ে শুয়ে পড়েছে। মায়ের শরীরটা আবার একটু খারাপ লাগছে, নইলে সকালবেলায় মা শুয়ে থাকে না।
ঠিক আছে, যতক্ষণ শুয়ে আছো ততক্ষণ রাখ।
ভালো লাগছে
জড়সড় হয়ে ঠান্ডায় শুয়ে আছে বলে গায়ে চাদরটা দিয়ে দিলাম। বুঝতে পারছি শরীরটা খারাপ লাগছে মায়ের, কিন্তু শিকার তো পাবে না। যেই চাদর দিয়ে দিয়েছি গায়ে, অমনি বলছে আমার আসলে শুয়ে থাকতে ভালো লাগছে। যে মানুষটাকে জোর করে দুপ্রস্থ বসানো যায় না, সে নাকি শুয়ে আছে স্বেচ্ছায়। কিছুক্ষণের মধ্যেই তিনি উঠে পড়েছেন। আমাকে কাড়া আর দুটো বিস্কুট দিল, আর তার সাথে সকালে ডাল করেছে সেটা দিল। কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, দুবার ওয়াশ করা হয়ে গেছে, বাকিটা বাজার থেকে এসে করব। এখন বাজারে বেরোচ্ছি। এটিএমে ঢুকলাম, এটিএমের দুটো মেশিনই খারাপ। আবার আমাকে যেতে হবে দূরের এটিএম থেকে টাকা তুলতে। টাকাও একদম নেই। যাই হোক, আবার বাড়িতে এসে সাইকেল নিয়ে বেরোলাম। ফল, মাছ, সবজি অনেক কিছু কেনার আছে। প্রথমে একটু ফল কিনতে যাব। কলাওয়ালার থেকে কলা কিনলাম। তার সামনে যে এটিএমটা সেইটা খোলা ছিল, সেখান থেকে টাকা তুললাম। এবার ফলওয়ালার থেকে আপেল, পেঁপে, কমলা লেবু এইসব কিনলাম। 3 বছর হলো ডিনারে শুধু আমি ফল খাই। যাই হোক, ফল কেনার পরে আমি মাছের কাছে গেলাম, মাছ কিনে নিলাম। এবার এখান থেকে যেতে হবে একটু মুদিখানায়। চিড়ে আর অন্যান্য জিনিস কেনার পরে মা বলেছিল খোয়া ক্ষীর আনতে, সেটা নিচে কাকুর দোকান থেকে নিলাম।
সব কিছু কিনে একেবারে ওপরে এসে মাছটা ভেজে দিলাম। মা ডাল আর আলুনি করেছিল, সেটা ভালো করে পাতে সাজিয়ে দিল। আমি বাবাকে খেতে দিয়ে দিলাম। তারপরে আমি আর মাও খেয়ে নিলাম। আমার মায়ের একটা স্পেশাল কোয়ালিটি আছে, মোবাইলটা 100 বছর ধরে ব্যবহার করেও মাথায় ঢোকাতে পারেনি যে স্পিকারে কথা বললে হেডফোন লাগানোর দরকার পড়ে না। আমি লক্ষবার বলেছি, মায়ের মাথায় ঢোকে না বলে মাকে প্রণাম করলাম। মা আবারও হেসে উড়িয়ে দিল। আমি দ্বিতীয়বারের কাচাকাচিটাও করে ফেললাম। আর রাত্রির বেলায় ফল খেয়ে এবার শুতে হবে। বিছানা করে দিয়েছি বাবার আর মায়ের। মা আবার এখন একটা তুর্কিশ ড্রামা দেখা শুরু করেছে। এই কুঁদো হিরোটাকে আমার ভালো লাগে না, কিন্তু মায়ের ভালো লাগে। আজ 9 জানুয়ারি 2023, 6টা নাগাদ ঘুম থেকে উঠলাম, কাচাকাচি শুরু করে দিয়েছি। আলু ফুলকপি কেটে ভেজে নিলাম, তরকারি করব বলে, আর মাছ ভাজা খাবো। মাছ তো ভাজা খাওয়া, খাওয়ার আগে ভেজে নিলেই হবে। তার আগে আমি একটু আসনটা করে নিই, শরীরটাকে তো ঠিক রাখতে হবে। এবছর শীতটা যেন একটু বেশিই পড়েছে। আমি আবার একটু শীত কাতুরে আছি, যতই চাপাচুপি দিয়ে থাকি না কেন আমার যেন ঠিকই ঠান্ডাটা লাগে। একমাত্র দেখেছি এই যোগাসন করলেই শরীরে রক্ত চলাচল করে আর কিছুক্ষণের জন্য শরীরটা গরম হয়ে যায়, কিন্তু তারপরে আবার জেকে সেই। বাবার আর আমার শীতটা একটু বেশিই লাগে। আমিও অনেকগুলো সোয়েটার টোয়েটার গায়ে দিয়ে রাখি, বাবাও সেইটা করে। আর আমাকে বারবার বলে আরও একটা সোয়েটার দিয়ে চাপা দিয়ে রাখি। আমি বলি পেট গরম হয়ে যাবে, কিন্তু আবার ভাবি সারাদিন ধরে শুয়েও আছে তো মানুষটা, সত্যিই ঠান্ডা লাগছে, কোনো তো ফিজিক্যাল এক্সারসাইজ নেই, তাই জন্য আমি আবারও আর একখানা সোয়েটার গায়ে দিয়ে দিই। কালকে বিকালের দিকে না তলপেটে আবার সেই ব্যথাটা হচ্ছিল, কেন হচ্ছে বুঝতেও পারছি না। যাই হোক, এই বাটারফ্লাই আসনটা করলে পেনটা একটু কম থাকে। আমি আসন টাসন করে প্রাণায়াম করলাম, একটু ধ্যান করলাম, এখন আবারও সেই আগের মতোই মনটা ভালো লাগছে। এবার উঠি, খাবারের ব্যবস্থা করতে হবে। কালকের মতোই আজকের মেনু, তবে কালকে মুগ ডাল ছিল, আজকে মুসুর ডাল, মাছ ভাজা আর শিম আলু বেগুন দিয়ে একখানা ভাতে ভাত করেছি। সকালবেলা যথারীতি বাবাকে খেতে দিলাম, তারপরে আমরাও খেয়ে নিলাম।
মা, আর একটু এই ধারে এসো, আর একটু এই ধারে এসে বসো,
বিছানার একদম ধারটায় বসে আছে, কখন খেয়াল থাকবে না পড়ে যাবে মোবাইল দেখতে দেখতে। মাকে সরে বসতে বললাম, মা নড়ে বসলো জাস্ট।
বুঝেছো?
বোনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সে এত হয়েছে যে কি বলবো।
পাশের বাড়ির মাসি কি সুন্দর রংবাহারি ফুল তুলে এনেছে, ঠাকুর পুজো করবে বলে, কি ভালো দেখতে লাগছে। এদিকে আমার কাছাকাছি শেষ, বালতিটা নিয়ে যেতে হবে বারান্দায়। না, এত ভারী বালতি তো টানতে আর পারবো না, তাই ঠেলে ঠেলে নিয়ে গেলাম। দুপুরবেলা স্যান্ডউইচ আর চা খেলাম, আর রাত্রির বেলায় ফল। রাতে শোয়ার আগে আর এক প্রস্ত কাছাকাছি করে নিই, আবার সেই বালতি থেকে জল ভরা, আবার সেই কাছাকাছি। ডান হাত দিয়ে মগে করে জল ভরতে ভরতে ডান হাতটা ব্যথা হয়ে গেছে বলে এবার বাঁ হাত দিয়ে জল ভরবো, কিন্তু বাঁ হাতটাও যখন ব্যথা হয়ে যাবে তখন যে কী করব।
তখন হয়তো অজুহাত বার করতে হবে। ভিজে জামা কাপড়গুলো যখন বারান্দায় মেলতে যাই তখন সবচেয়ে কষ্ট হয়। একে ভিজে বালতিটা ভারী হয়, তার উপরে যখন মেলি তখন হাতগুলো পুরো ফ্রিজারের মতো ঠান্ডা হয়ে যায়। তার উপরে বারান্দা চারদিকটা খোলা, প্রচণ্ড হাওয়া দেয়, আর উত্তর দিকের বারান্দা পুরো উত্তরে শীতের হাওয়াটা দেয়, কনকনে একদম হাওয়াটা, মনে হয় যেন উত্তর মেরু বা দক্ষিণ মেরুতে আমি জামা কাপড় মেলছি। কাছাকাছি আর জামা কাপড় মেলার পর্ব শেষ করলাম। এবার বাড়িতে গ্রসারি এলো।
Good evening. আপনি আগের দিনে এসেছিলেন, ওইটা আমি আপলোড করেছি।
ভালো আছেন?
এই বড় প্যাকেটগুলো আমি পরে দিচ্ছি, দাঁড়ান আমি আগে রেখে দিই।
এটা হাতে নিন।
সুগার
10টা আছে। হ্যাঁ।
হ্যাঁ,
ক্যাশ করুন।
আমাকে এডিট করতে হবে, করে করে দিতে হবে। বললাম না, সেই 24শে নভেম্বর থেকে এটা লাস্টটা হচ্ছে 28শে নভেম্বর, আর আজকে হচ্ছে আপনার 9 তারিখ জানুয়ারি। Good night.